হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে দেবলীনা। তোমরা জানো যে দেবলীনা বর্তমানে এখন পুরো ওয়াইটি এবং ফেসবুকের হট একটা কন্টেন্টে পরিণত হয়েছে, কারণ তার বাড়ির লোকই তাকে হট কন্টেন্টে পরিণত করেছে। তোমরা যদি দেখো যে রিসেন্টলি তার দিদির একাধিক লাইভ, একটার পর একটা দেবলীনার চ্যানেল থেকে লাইভ করে করে আজকে কিন্তু তাকে এই জায়গায় নিয়ে এসছে। বর্তমানে যে পরিস্থিতি, যে সিচুয়েশনের মধ্যে দিয়ে দেবলীনা যাচ্ছিল এবং যে একটা কঠিন পরিস্থিতির, কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে সে যাচ্ছিল, সেই জায়গায় আজকে যে সে ট্রোলিংয়ের শিকার হচ্ছে, এর জন্য কিন্তু ভীষণ পরিমাণে সে দায়ী। কারণ সে তার লাইফস্টাইলটা স্বচ্ছতার সঙ্গে ভিউয়ার্সদেরকে তুলে দিতে পারেনি বা দেখায়নি। প্রথমেই কিন্তু যেদিনকে সে আত্মহননের চেষ্টা করার আগে যে লাইভটা করেছিল, যেই লাইভটাতেই কিন্তু সে বলেছিল আমার জীবনে, আমার কোনো জীবনের কোনো নেগেটিভিটি আমি আমার ভিউয়ার্সদেরকে দেখাতে চাইনি, তার জন্য সব সময় পজিটিভ জিনিসগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি, পজিটিভ কিছু দেখানোর চেষ্টা করেছি, হ্যাঁ, কিন্তু আমি যেটা দেখিয়েছি সেটা আমার জীবনের সঙ্গে কিন্তু মানে হয়নি, কিন্তু আমি সেটা দেখিয়েছি। যেই কারণের জন্য এই যে ব্লগারদের মিথ্যাচারিতা, ভিউয়ার্সদেরকে মিথ্যা দেখানো, মিথ্যে বোঝানো, এই জিনিসটা যদি আজকে তারা মানে মানে স্বচ্ছতার সঙ্গে যদি তাদের লাইফস্টাইলটা না দেখায়, তাহলে সেই ক্ষেত্রে তাকে ট্রোলিংয়ের শিকার হতেই হবে এবং তার বিশ্বাসযোগ্যতার জায়গায় প্রশ্নচিহ্ন উঠবে। তাকে বিশ্বাস করতে গেলে মানুষ দশবার চিন্তা করবে, যেটা দেবলীনার ক্ষেত্রে আজকে কিন্তু হয়েছে। দেবলীনা যেটা ওর জীবনে ছিল না, বেশ কি মানে ওর পুঙ্খানুপুঙ্খভাবে যদি ওর ব্লগিংগুলো দেখা যায়, সেখানে কিন্তু পরিষ্কার উঠে এসছে যে ও যেটা বারবার বলেছে, ওর হাজবেন্ড কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না, তার রিয়্যাক্ট করে না, মানে তাকে ভালো মন্দ যাই কিছু দেওয়া হোক না কেন তাতে কিন্তু সে সন্তুষ্ট হয় না। এটা কিন্তু তার ভিডিওর থেকে, ভিডিওগুলো ভালো করে দেখলেই বোঝা যাবে। একটা ছেলেকে সে স্ত্রী মাঝরাত্রি পর্যন্ত অনুষ্ঠান করে তারপরে সারপ্রাইজ গিফট দেবে বলে হাজব্যান্ডের জন্য একটা গিফট কিনে এনেছে, এবং যেটা যথেষ্ট দুটো দামি গিফট, তার মধ্যে একটা ছোট হয়েছে, এবং সেটা যেইভাবে বলেছে সেটা না বললেও চলতো। তার বোঝা উচিত ছিল যে আমার স্ত্রী রাত্রিবেলায় মানে তার প্রোগ্রাম সেরে তারপরে গিয়ে সেটা শপিং করে তারপরে সে নিয়ে এসছে, সেখানে একটু পোলাইটলি ওই জিনিসটা করাই যেত। তো যাই হোক, দেখুন আমি একরকম দৃষ্টিভঙ্গিতে দেখবো, আরেকজন মানুষ আরেক রকম দৃষ্টিভঙ্গি দেখবে, কারণ এটা সোশ্যাল মিডিয়া, প্রত্যেকটা মানুষই যে মানে একই সহমত পোষণ করবে এটা কখনোই নয়। তাই কারণের জন্য অনেকের মনে হচ্ছে ওটা কোনো ব্যাপারই না। অনেকে ভেবেছেন রাত্রিবেলা রাত দুপুরে ঘুমের থেকে উঠিয়ে কে ভাই সারপ্রাইজ দেয়, সেটা সকাল পর্যন্ত অপেক্ষা করতে পারতো, ওরকম রাত্রিবেলায় ক্যামেরা খুলে বা ক্যামেরা ধরে স্বামীর সঙ্গে আদিক্ষেতা না দেখালেই পারতো। এটা অনেকের কাছে আদিক্ষেতা মনে হচ্ছে, কিন্তু হয়তো ওর কাছে মনে হয়েছে আমি জিনিসটা এনেছি, আমি এক্ষুনি তাকে সারপ্রাইজ দেবো, এক্ষুনি তাকে সেই জিনিসটা দেখাবো এবং সে দেখার পরে তার যে রিয়াকশানটা সেটা ক্যামেরাবন্দি করব। এবার বক্তব্য হচ্ছে, অনেকেরই বক্তব্য এই যে পার্সোনাল জিনিস, মানে নিজেদের জীবনের সমস্ত ছোট বড় মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করা, এটা ভীষণ অন্যায়। কিন্তু আমরা জানি যে যারা ব্লগার হয় তারা কিন্তু জীবনের সমস্ত কিছুটাই পাবলিক করে। তাদের জীবনের ছোট ছোট মুহূর্ত, তাদের ভালো লাগা, তাদের জন্মদিন, তাদের রাগ, তাদের অভিমান, তাদের খুনসুটি, সমস্তটাই কিন্তু তারা ভিউয়ার্সদের কাছে তুলে ধরে। তার জন্যই লাইফস্টাইল ব্লগার তাদেরকে বলা হয়, কারণ তারা ডেলি রুটিন তাদের যেটা, তারা তাদের জীবনযাত্রা যেটা, সেটাই তারা দেখায়। সেখানে ওরও হয়তো মনে হয়েছে যে আমার এই ছোট ছোট জিনিসগুলো, এগুলো ক্যামেরাবন্দি করে মানুষকে দেখানো উচিত। সেখানে একটা প্রশ্ন অবশ্যই আসবে যে যে মানুষ পুরো দমেই মিথ্যাচারিতা করেছে, ভিউয়ার্স ঠকিয়েছে, আজকে যদি মানে সত্যি কথা বলতে হয় সত্যিই ও ভিউয়ার্স ঠকিয়েছে, কারণ ওর যেটা লাইফস্টাইলে যেটা নেই, আজকে ও বিয়ের আগের থেকে এই সম্পর্কটার মধ্যে মানে ঝামেলা ঝঞ্ঝাট শুরু হয়েছিল। সেখানে দাঁড়িয়ে এতটা বর্তমান যুগে এতটা অন্ধ ভালোবাসা থাকার কোনো যুগ, মানে যাদের থাকবে তাদেরকে মানুষ হয় বদ্ধ পাগল বলবে, না হলে বলবে অসামাজিক জীব। কেন বলুন তো? কারণ বর্তমান যুগে এই রকম পাগলপন্থী, হ্যাঁ, এই রকম ভালোবাসা মানুষ দেখে না, এবং যাদেরকে দেখে তাদেরকে মানুষরা মানে উন্মাদ বলে সাব্যস্ত করে। যে জায়গায় স্বামী স্ত্রী মানে বিয়ে করার আগে স্বামীর কত মোটা টাকার ইনকাম আছে, কত মোটা টাকা ইনকাম করে, সমস্ত কিছু দেখে একটা মেয়েকে বিয়ে দেওয়া হয়, সেখানে আজকে এই মেয়েটি বিয়ে করেছে এবং সেখানে তার স্বামী পাইলট হওয়া সত্ত্বেও তার কোনো কিছু বেশি, মানে তার দিদি যেটা বলছে যে তার সমস্ত সাংসারিক খরচা তার হাজবেন্ড মানে দেবলীনা করতো, মাঝে মাঝে ইলেকট্রিক বিলটা কখনো সখনো তার স্বামী দিত, তাছাড়া খাওয়া খরচা থেকে শুরু করে ইসে তোমার ওর নাম কি বলে ফ্ল্যাটের ভাড়া থেকে শুরু করে, অনেক সময় ফ্ল্যাটের ভাড়াটাও হয়তো দেবলীনা দিত, মানে বেশিরভাগটাই তার করতো। এবং সেখানে তার স্বামীর শখ শৌখিনতা, ভালো লাগা মন্দ লাগা, ছোট থেকে বড় জিনিস সমস্ত কিছুই সে করতো। তাহলে সেইখানে দাঁড়িয়ে আজকে দেবলীনা সেটা যে করছে এবং ও যে মানে খুব আনন্দের সহিত, ওর ব্লগে অনেকেরই বক্তব্য যে ব্লগিংয়ে দেখা গেছে ও আনন্দের সহিত ওর স্বামীর জন্য রান্না করছে, আনন্দের সহিত সমস্ত কিছু করছে এবং ওর স্বামীকে ভালো মন্দ করে খাওয়াচ্ছে। তাহলে সেখানে একটা মেয়ে যদি ঘরের কাজ নিজের ইচ্ছাতে করে, সেখানে কখনোই বলা যায় না যে ইচ অ্যান্ড এভরিথিং তাকে করতে হতো। হ্যাঁ, এবার দেবলীনা এই জিনিসটা প্রেজেন্টটাই সেইভাবে করেছে, যেই কারণের জন্য আজকে প্রত্যেকটা মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্নচিহ্ন উঠছে। কারণ সে সাক্ষাৎকার হয়েছে, সেই সাক্ষাৎকারে বলছে যে আমার মানে শাশুড়ি মা প্রত্যেক সময় হাসে, প্রতি সময় আমার শাশুড়ি মায়ের মুখে আমি হাসি দেখতে পাই এবং তারা আমার ছোট ছোট ব্যাপারে খেয়াল রাখে এবং আমার মাকে আমি বরং সেই সূত্রে আমার মাকে আমি বেশি হাসতে দেখি না। কারণ হচ্ছে আমার মা মানে জীবনে এত স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছে, আমার মা সবসময় হাসে না, কিন্তু আমার শাশুড়ি মায়ের মুখে সবসময় হাসি দেখতে পাই। এখন সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা শুনি যে তার শাশুড়ি মা এই ধরনের কথা বলেছে, সাধারণ মানুষ সেটা বিশ্বাস করবে না, এটাই স্বাভাবিক। কারণ বিশ্বাসের জায়গাটা নড়বড়ে কিন্তু দেবলীনাই করেছে। এবার চলে আসি সায়কের ব্যাপারে। সবাই দেখছে মানে এখন পুরো দমে ওয়াইটি বলো, ফেসবুকে বলো, পুরো দমে ট্রোল হচ্ছে কিন্তু এই ছেলেটি। তার কারণ কি? সে বন্ধুর বিপদের সময়, বন্ধুর বিপদের সময় ঢাল হয়ে তার পাশে দাঁড়িয়েছে, ঢাল হয়ে তার পাশে দাঁড়িয়েছে। আজকালকার দিনে বললাম না, আজকালকার দিনে ভালো মানুষই উপকারের উপকারিতা স্বীকার করা, উপকারের উপকারিতা কেউ করলে তাকে ধরে টানা বা তাকে কোনো মানে একটা ক্ষতির সম্মুখীন করা, এগুলো এখন মানুষের কাজ হয়ে গেছে। দেখুন এই কারণের জন্যই কিন্তু আজকে দেখবেন একটা রাস্তায় কেউ মানে পড়ে যাক গাড়ির তলায় বা এর তলায় ওর তলায়, এই যে এত অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট গুলো হয়, দেখবেন মানুষ এগোয় না, এগোয় না। কেন বলুন তো? কারণ তারা ভয় পায়, এই যে এগোবো, এই যে আমি সহানুভূতিটা দেখি এই মানুষটাকে বাঁচানোর চেষ্টা করব, পরবর্তীকালে আমাকেই হয়তো পুলিশ হ্যারাস করবে, আমাকেই হয়তো কোনো একটা কেসের মধ্যে জড়িয়ে দেবে, ভাই দরকার নেই, যাচ্ছে যাচ্ছে, যার যাচ্ছে তার যাচ্ছে, আমি দেখে পাশ কাটিয়ে বেরিয়ে যাব। এই জিনিসটাই বেশিরভাগ মানুষ করে। সেখানে দাঁড়িয়ে সায়ক এই যে মানে উপযাজক হয়ে তাকে একটা বন্ধু আজকে ফোন করেছে, তার এইরকম কন্ডিশনে সে কিন্তু প্রথমেই দেবলীনা বলেছে আমি ভেবেছিলাম প্রথমে আমার হাজবেন্ডকে ফোন করব কিন্তু বা মেসেজ করব, কিন্তু পরবর্তীকালে আমি বুঝেছি যে তাকে মেসেজ করে বা ফোন করে কোনো লাভ নেই, কারণ তার কিছুক্ষণ আগেই তার সঙ্গে ঝামেলা অশান্তি হয়েছে এবং তার হাজবেন্ড বলেছে তুমি কি করবে, নেশা করবে তো নেশা করবে বা তুমি মানে চলে যাবে, তোমার যা খুশি করতে পারো, তুমি নেশাও করতে পারো, তুমি চলেও যেতে পারো, আমার কিচ্ছু আসে যায় না, এরকম টাইপের একটা কথা বলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তার স্ত্রীর মনে হচ্ছে এই মুহূর্তে তাকে ফোন করলে সে হয় ফোন ধরবে না এবং কোনো মেসেজ করলে তার রিপ্লাইও দেবে না, তাহলে তার কাছে বলা বলা না বলা দুই সমান। তাহলে এই মুহূর্তে আমার যাকে মনে হচ্ছে যার কাছে বললে আমি হেল্প পেতে পারি, আজকে দেবলীনাদের যে এই যে ফ্রেন্ড সার্কেলটা, যারা ওদের ব্লগিং দেখেন, তারা এই সায়ক বলুন, আরও আরেকজনও যে মা মেয়ে আছে, ওই মেয়েটিও ডিভোর্সি, যে রিসেন্টলি নেল নেলের একটা টুবলু টুবলু না কি টুবলি টুবলিও বলে, হ্যাঁ, তো ও দেখবেন একটা নেল আর্টের এই যে রিসেন্ট দোকান দিয়েছে, মানে ওটা এখনো উদ্বোধন হয়নি, আমি দেখছিলাম। তো ওই মেয়েটার সঙ্গেও কিন্তু সায়কের সম্পর্ক ভীষণ ভালো, ভীষণ ভালো। এবং ওর মা মানে ওর অনেক সময় এরকম হয়েছে যে ওরা মানে মেয়েটি আর ও একসঙ্গে বিভিন্ন জায়গায় গেছে, কেনাকাটা করেছে, হ্যাঁ। এবার এবার মানে সায়কের যদি বন্ধু সার্কেল দেখুন, দেখবেন প্রত্যেকের সঙ্গেই কিন্তু ও এরকমভাবে মেশে, যে এরকম নয় যে এই যে আজকে বলা হচ্ছে দেবলীনার সঙ্গে এর একটা অবৈধ সম্পর্ক, ওর একটা যে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু আজকে ও কিন্তু যতগুলো মেয়ে বান্ধবী আছে ওর সবার সঙ্গেই কিন্তু এরকমভাবেই মেশে। সায়কের যারা ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে এরকমভাবেই কিন্তু ও ভিডিও দেখ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওকে পুরো ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে অবৈধ একটা সম্পর্ক। কারণ কি না ভাই, ছেলে বন্ধু, বিয়ের পরে আবার কিসের বন্ধু? কিন্তু যারা মেয়েটিকে বিয়ে করে নিয়ে গেছে তাদের বোঝা দরকার যে মেয়েটি একটি মিডিয়া জগতে আছে, মেয়েটি একটি মিডিয়া জগতে আছে, সেখানে সে গানের প্রোগ্রামে যাবে, রাত বিরেতে তার গানের প্রোগ্রাম থেকে ফিরবে, সেখানে একাধিক মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, একাধিক মানুষের সঙ্গে ঘুরতে বেড়াতে যেতে পারে, সেটা সেটা নিয়ে হ্যাঁ এই যে জলঘোলা করে আজকে একটা নোংরা কাদা ছড়াছড়ি করা হচ্ছে, আমার মনে হয় না এটার কোনো মানে যুক্তিসঙ্গত। আজকে যদি সত্যিই যদি ভাবুন তো, তর্কের খাতিরে ধরে নিলাম এর সঙ্গে একটা সম্পর্ক ছিল, যদি থাকতো তাহলে বিয়ে করাতে কি কোনো আপত্তি ছিল? সায়ক যদি আজকে সত্যিই দেবলীনার সঙ্গে সম্পর্ক থাকতো, আমার মনে হয় না দেবলীনার বাড়ির থেকে না করতো, আর আমার এটাও মনে হয় না সায়কের বাড়ির থেকে না করতো। তাহলে প্রবলেমটা কোথায় ছিল? তারা তো বিয়ে করতেই পারতো, বা লিভিং রিলেশনেও যদি মনে করবে থাকবে, থাকতে পারতো। এখনকার দিনে বেশিরভাগ মানে আর্টিস্টরা এমন রয়েছে যারা লিভিং রিলেশনে রয়েছে। তাহলে তাকে অবৈধ সম্পর্ক তার সঙ্গে করার তো কোনো প্রয়োজন ছিল না, ছিল কি? যেটা ট্যাগটা লাগানো হচ্ছে যে এর সঙ্গে এর একটা অবৈধ রিলেশন, সেই কারণের জন্য আজকে সংসারটা ভাঙছে। কেন এই ট্যাগটা লাগানো যাচ্ছে? কারণ কিছুদিন আগে সায়ক আর সায়কের সায়কের দাদা বৌদির মধ্যে ডিভোর্স হয়ে গেছে। সেখানে সায়ক কিন্তু পরিষ্কার বলেছে যে আমি ওদের সম্পর্ক ওরা নিজেরা পার্সোনালি নিজেদের মধ্যে মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ডিভোর্সটা করতে চেয়েছে এবং সেটাই তারা করেছে। তারা সোশ্যাল মিডিয়া করতে চায়নি, তারা কাদা ছেটাছেটি করেনি, তারা আমাদেরকেও ইনভলভ করেনি, তারা তাদের মতন সেখানে কিন্তু মানে ডিভোর্সটা করেছে। সেখানে আজকে বলা হচ্ছে যেহেতু দিদি দাদার ডিভোর্স হয়েছে, তার মানে দাদার এই ডিভোর্সের পেছনেও সায়কের হাত রয়েছে, সেই কারণের জন্য আজকে এই মেয়েটির সংসার ভাঙার জন্য এর হাত রয়েছে। আমরা কিন্তু কোনো জায়গায় এরকম স্টেটমেন্ট পাইনি যে সায়কের দাদার বৌদির সম্পর্ক ভাঙার পেছনে সায়কের হস্তক্ষেপ রয়েছে। তার বৌদি এসেও কোথাও বলেনি, তার দাদা এসেও এই কথা বলেনি। তার দাদাও একজন ম্যাচুরিটি রয়েছে তার মধ্যে, তার বৌদিও একটা মানে প্রাপ্তবয়স্ক মহিলা, যে তাকে তাদের মাঝখানে কেউ একজন ঢুকে, যেখানে আমরা জানি যে সায়ক তার মার সঙ্গে আলাদা ফ্ল্যাটে থাকে, তার দাদা বৌদি আলাদা ফ্ল্যাটে থাকে, এবং সেখানে দাদাও কাজে বেরিয়ে যায়, বৌদিও কাজে বেরিয়ে যায়। একটা সময় পরে তারা বাড়িতে ঢোকে, তাদের মতন সময় কাটায়। সেখানে এই ছেলেটিকে দাঁড় করিয়ে একে বলা হচ্ছে এর কারণের জন্য আজকে দাদা বৌদির সম্পর্ক ভেঙেছে, এবং সেই একই কারণের জন্য দেবলীনার সংসারটাও আজকে এই ছেলেটি ভেঙে দিল, কারণ ওর হচ্ছে সংসার ভাঙাটাই কাজ। তার মানে আজকে বকলমে আমরা কি বোঝাতে চাইছি, যে কোনো মানুষের বিপদে তুমি দাঁড়িও না। কোনো মানুষের বিপদে কেউ যদি তোমার সঙ্গে কারো বন্ধুত্ব থাকে, সে যদি কোনো মেয়ে হয়, কোনো মেয়ে যদি কোনো ছেলের কাছে সাহায্য চায় তার সাহায্য করা উচিত না, বা কোনো মেয়ে যদি মানে কোনো ছেলে যদি তার মেয়ে বান্ধবী থাকে তার কাছে সাহায্য চাওয়া উচিত না। বর্তমানে এটাও কি আমরা বলতে পারি, আজকালকার দিনে যদি মানুষের বলার হয়, কোনো মেয়ে মেয়েকে সাহায্য করলেও বলবে ওই দেখো গিয়ে এর সঙ্গেই এর সম্পর্ক ছিল, যেই কারণের জন্যই হ্যাঁ এ আগ বাড়িয়ে ঝাঁপিয়ে পড়েছে। তা বলার যদি মানুষের ইচ্ছা থাকে অনেক রকমভাবে বলতে পারে। তার মানে কি, মানে বকলমে এটাই যে কারো বিপদ হলে ভাই নিজের মতন নিজে থাকো, কারো বিপদে এগিয়ে যেও না। আজকে বলা হচ্ছে কেন সে বলেছে বান্ধবীকে এর সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, গণিত অপরাধ করেছে। আজকে আপনি বলুন তো, আপনার জীবনে দিনের পর দিন আপনি আপনার স্বামী দ্বারা বা আপনি আপনার স্ত্রীর দ্বারা অত্যাচারিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, তারপরে আপনার ফ্যামিলি লোক, আপনি যদি স্বাবলম্বী হন, আপনার জীবনে যদি কোনো বাচ্চা কাচ্চা না এসে থাকে, মানে বিবাহিত সম্পর্কটা শুরু শুধু শুরু হয়েছে, বছরখানিক হয়েছে, এখনো বাচ্চা কাচ্চা পৃথিবীতে আসেনি, সেই জায়গায় যদি আজকে আমার কাছের লোক, আমার বাড়ির লোক, হ্যাঁ যদি জানতে পারে আমি অত্যাচারিত, লাঞ্ছিত, নিপীড়িত, নির্যাতিত দিনের পর দিন হয়ে যাচ্ছি, মারধর খাচ্ছি, তাহলে সেখানে আমি যদি নিজের পায়ে দাঁড়িয়ে থাকি, আমার বাড়ির লোক বা আমার আত্মীয় স্বজন বা আমার পাড়া প্রতিবেশী বা আমার বন্ধু বান্ধবরা কি বলবে যে একটা টক্সিক সম্পর্ক থেকে তুই বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়। যে কোনো শুভাকাঙ্ক্ষী এই কথাটাই বলবে, এর মানে এটা নয় যে আমি তার সংসার ভাঙার জন্য মদত দিচ্ছি। যেই সংসারটা গড়ে ওঠাতে আগে থেকেই ভঙ্গুর অবস্থায় পড়ে রয়েছে, যে সংসারটা গড়ার আগেই ভাঙার চিন্তায় ব্যস্ত রয়েছে, আজকে যদি তার বাবা মা পরিষ্কার পরিচ্ছন্ন হতো তাহলে আজকে তার রেজিস্ট্রি ম্যারেজটা হতো। এক বছর হয়ে যাওয়ার পরেও তার রেজিস্ট্রি ম্যারেজটা কেন হয়নি বলুন তো? এটা বলুন তো যে কেন এখনো পর্যন্ত তার রেজিস্ট্রি ম্যারেজের সার্টিফিকেট তারা দেখাতে পারছে না? হ্যাঁ, যেখানে তিন তিনবার রেজিস্ট্রি ম্যারেজের অনুষ্ঠান করা হয়েছে কিন্তু রেজিস্ট্রি ম্যারেজটা হয়নি, কি কারণ? না তার থাম্বনেল মানে ফিঙ্গারপ্রিন্ট মিলছে না। হ্যাঁ, এটা কি বিশ্বাসযোগ্য? এটা বিশ্বাসযোগ্য? প্রত্যেক সময় এত এত মানুষের রেজিস্ট্রেশন হচ্ছে বিয়ের, আর এদের রেজিস্ট্রেশনের সময় এই ব্যাপার। এবং যেখানে পরবর্তীকালে তার দিদি বিস্ফোরক একটা মন্তব্য করেছে যে ওরা যখন এই ব্যাপারটা নিয়ে বলেছে তখন এই ছেলেটির বাবা বলেছে আমরা চাই না রেজিস্ট্রিটা হোক, কারণ কারণ কি রেজিস্ট্রিটা হলে আমার ছেলের, তার মা বলছে আমার ছেলে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় বা যদি কোনো দুর্ঘটনা হয়, যেহেতু সে একজন পাইলট, সেক্ষেত্রে যদি কোনো রকম, যেখানে তার দিদি পরবর্তীকালে একটা বিস্ফোরক মন্তব্য করেছে যে এই ছেলেটির মা বলেছে আমরা রেজিস্ট্রিটা হোক সেটা চাই না, কারণ যদি আমার ছেলের কোনো, যেহেতু সে একজন পাইলট, যে কোনো সময় কোনো যদি তার বিপদ আপদ হয় বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, সেখানে যদি তার মানে ছেলে যদি পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে সরকার থেকে যেটা পাবে সেটা তার স্ত্রী পেয়ে যাবে, বা তার যে করা যেই সব টাকা পয়সা জমানো রয়েছে সেই টাকা পয়সাগুলো তার স্ত্রী পাবে। সেই কারণের জন্য তারা চাই না যে রেজিস্ট্রি রেজিস্ট্রিটা হোক। তাহলে সেখানে তাদের কি একেবারে ধোয়া তুলসী পাতা আমরা বলতে পারি? তার থেকেও বড় প্রশ্ন, আজকে সোশ্যাল মিডিয়ায় যখন ব্যাপারটা পুরো চলে আসছে, একতরফা কেউ শুনতে চাইছে না, একতরফা কেউ আলোচনা করতে চাইছে না, একতরফের কথা শুনে কেউ বিশ্বাস করতে চাইছে না। একদম উচিত, সেটাই উচিত যে একতরফের কথা শুনে কোনো কিছু বিশ্বাস করব না, দু তরফের কথা শুনতে হবে। কিন্তু আমার বক্তব্য, দু তরফের মধ্যে ওই তরফ কেন মুখ খুলছে না? তাদের কি কেউ মানে ভয় দেখাচ্ছে বা তাদের কি কেউ থ্রেট করছে সোশ্যাল মিডিয়ায় এসে? না তো, না তো। তাহলে তাদের পরিবার মুখ কেন খুলছে না? এত কিছু হয়ে যাওয়ার পরেও আজকে এত এত মানুষ, হ্যাঁ, যারা পুরুষদের মহিলা কমিশন নিয়ে কাজ করে, পুরুষদের অধিকার নিয়ে কাজ করে, তারা পর্যন্ত মুখ খুলছে। সেখানে তাহলে এই পরিবারটা কেন মুখ খুলে আজকে সত্যি উদ্ঘাটনটা করছে না? কেন তারা সোশ্যাল মিডিয়ায় আসছে না বলুন তো? কোথাও আপনাদের সন্দেহ হচ্ছে না? হচ্ছে না সন্দেহ? আজকে এই মেয়েটি পরিচিত মুখ, এই মেয়েটি যেহেতু এরকম একটা কাজ করেছে, সবাই এই মেয়েটির পাশে সিম্প্যাথি দেখাচ্ছে। সত্যিই কি দেখাচ্ছে? সত্যিই কি দেখাচ্ছে? আপনারা নিজেরাই প্রশ্নটা একটু নিজেদের করবেন তো, সত্যিই কি দেখাচ্ছে মেয়েটাকে? যেই মেয়েটার এইরকম মানসিক স্থিতি, সেই জায়গায় কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে। সেই মেয়েটাকেও কিন্তু আজকে একটা তার বন্ধুর সঙ্গে একটা অবৈধ রিলেশনের ট্যাক্স স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা সায়কের সঙ্গে যতগুলো বন্ধু রয়েছে, বন্ধু বান্ধবরা বান্ধবীরা রয়েছে, যারা প্রত্যেকেই ব্লগার, তাদের যদি পুরো দমে ওদের ব্লগগুলো দেখেন, দেখবেন ওরা প্রায় প্রায় হ্যাঁ এ ওর সঙ্গে দেখা করে, এ ওকে নিয়ে কোনো দোকানে গিয়ে কোনো জিনিস কেনাকাটা করে, কোনো কিছু ও ওকে কিনে দেয়, এ ওকে কিনে দেয়, এই জিনিসটা ওদের মধ্যে হয়। ওদের যারা যারা blog দেখেন তারা এগুলো জানেন, কিন্তু সেটাকেই আজকে একটা খারাপ ইঙ্গিত দিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখানো হচ্ছে, যেটা আমার মনে হয় যে বলে না, প্রত্যেক জিনিসের মধ্যে মানুষ একটা নোংরা গন্ধ বের করতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, এবং তারা এই জিনিসটাকে ছুড়ে দিয়ে এই ছেলেটার পরিবার কতটা, যেহেতু শিক্ষিত, ছেলেটি শিক্ষিত আর মেয়েটি হচ্ছে কি মাচা শিল্পী, মেয়েটি মাচা শিল্পী, মেয়েটি স্ট্রাগল করে বড় হয়েছে। স্ট্রাগল করা মানুষদেরকে, বড় হওয়া মানুষদেরকে যখন খুশি যেমন খুশি হিউমিলিয়েট করা যায়, কারণ ভাই তারা স্ট্রাগল করে বড় হয়েছে। আর এরা হচ্ছে মানে আভিজাত্য, মানে একেবারে ছোট্ট বয়স থেকে সোনার চামচ নিয়ে বড় হয়েছে, তাদের লেভেল আলাদা, তাদের স্ট্যাটাস আলাদা, সেই কারণের জন্য তাদের দিকে আঙুল তুলতে গেলে দশবার তোমাকে ভাবতে হবে। কিন্তু একজন মাচা শিল্পীর দিকে আঙুল তুলতে গেলে কোনো ভাবার ব্যাপারই নেই, সে তো স্ট্রাগল করেই বড় হয়েছে। তার আবার যতই পয়সা রোজগার করুক না কেন, তার মান সম্মান আর তার মান সম্মান, সে একজন পাইলট, তার মান সম্মানের লেভেলই আলাদা। আর যে একজন মাচা শিল্পী, তার মান সম্মানের আবার কি আছে, সে তো লাত খেতে খেতেই বড় হয়েছে। তাহলে এই যাদের চিন্তা ভাবনা থাকবে, তাহলে এই ছেলেটির পরিবারের লোকদের সেটা বোঝা উচিত ছিল, ভাই আমি একজন মাচা শিল্পীকে বিয়ে করছি, আমি একজন সোশ্যাল মিডিয়ায় কাজ করে অ্যাজ এ ব্লগার, এবং তার সঙ্গে সে একজন মাচা শিল্পী, সেই রকম একজন মানুষকে বিয়ে করছি যেটা আমার শিক্ষার সঙ্গে, আমার রুচির সঙ্গে, আমার পরিবারের লেভেলের সঙ্গে যায় না। এটা ভেবেই বিয়েটা করা উচিত ছিল আমার মনে হয়, কিন্তু সেটা হয়নি। আজকে বিয়ের আগে তাকে দেখার পরে, হ্যাঁ তাকে দেখেছিল যে মানে ইনস্টাতে তার প্রচুর ফলোয়ার, প্রচুর ফলোয়ার, তখন মনে হয়নি যে এই মেয়েটা একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, সেই মেয়েটাকে আমি কেন বাড়ির বউ করে নিয়ে আসবো? ভাই আমরা তো এই মিডিয়ার সঙ্গে মানে জড়িতই নই। এই মিডিয়ার যারা থাকে তাদের লাইফস্টাইল, তাদের চাল চলন সম্পূর্ণটাই আলাদা থাকে। তারা বিভিন্ন গ্যাদারিংয়ে যায়, বিভিন্ন অনুষ্ঠানে যায়, তারা একসঙ্গে বন্ধু বান্ধবরা মিলে ঘুরতে যায়, তা সেটা তো তাদের ব্লগের মধ্যেই রয়েছে, এটা তো লুকানোর কোনো ব্যাপার নেই। সেখানে যদি তাদের এই লাইফস্টাইলে আপত্তি ছিল তখন তো তাদের বোঝাই উচিত ছিল যে এইরকম মেয়ের সঙ্গে সম্পর্ক করাই উচিত না। তখন একেবারে হ্যাঁ স্বপ্নের জগতের মতন ভাসতে ভাসতে, আর মেয়েটা দেখেছে যে ছেলেটা শিক্ষিত, একজন পাইলট, প্রত্যেকটা মেয়েই চায় যে তার স্বামী একটা ভালো চাকরি করছে সেটা, এবং তার প্রতি তার একটা ভালোবাসা জন্মেছে, যেই ভালোবাসা অন্ধ ভালোবাসায় পরিণত হয়েছে, আর যেই অন্ধ ভালোবাসার পরিণতি আজকে মেয়েটা এইভাবে ভোগ করছে, এইভাবে ভোগ করছে। হ্যাঁ, এবার দিদির ব্যাপারটা নিয়ে, এবার আসি দিদির ব্যাপারটা নিয়ে, যেটা নিয়ে কিন্তু একটা মানে প্রশ্নবোধক চিহ্ন এসছে। প্রথমত তো সবাই বলেছে দিদি দিদি দিদি, এই দিদিটা কোথার থেকে আসলো, দিদি কোথার থেকে আসলো? আমরা হোস্টকে এর কথা শুনেছিলাম দেবলীনার, সেখানে তো দিদির কথা আসেনি, সেখানে ওরা এক ভাই এক বোন এটাই এসছে, তাহলে এই দিদি কোথা থেকে আসলো? তারপরে জানা গেল যে এই দিদি ওর বাবার হয়তো দুটো বিয়ে আগের পক্ষের মানে ঘরে এই দিদি, যেই কারণের জন্য এই দিদি ওদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল না। যদিও দিদি বলেছে আমার সঙ্গে কিন্তু আমার বোনের পুরোদমে সম্পর্ক রয়েছে এবং বোন বিভিন্ন ব্যাপারে আমাকে ফোন করে, আমার সঙ্গে কথা হয়, আমরা দুই বোনে মিলে বিভিন্ন জায়গায় জিনিস কেনাকাটাও করতে যাই, এটা কিন্তু দিদি বলেছে। কিন্তু আজকে যেহেতু দিদি ক্যামেরার সামনে দিদি হিসাবে এতদিন আসেনি, সেই জন্য দিদিকে এটা যে ওদের যে দিদি আছে এটা কেউ জানতোই না, যেটা নিয়ে প্রশ্নবোধক চিহ্ন উঠেছে। আরও একটা জিনিস নিয়ে প্রশ্নবোধক চিহ্ন উঠেছে, সেটা হচ্ছে এই যে দিদির ঘন ঘন লাইভ করা এবং তার সঙ্গে তার সঙ্গে একেবারে গভীর থেকে গভীরতম, গোপন থেকে গোপনতম কথাগুলো, যে ইনার ওয়ারটাও পর্যন্ত দেবলীনা তার হাজব্যান্ডকে কিনে দিত এবং নিজে একা হাতে কোনো হেল্পিং হ্যান্ড ছিল না, ঘর মোছা বাসন মাজা ছাড়া বাকি সমস্ত কাজই তাকে নিজে হাতে করতে হতো। এই কথাগুলো বলা এবং যেটা শোনার পরে অনেকেরই মনে হয়েছে যে এই মেয়েটি যেহেতু তার বাবার আগের ঘরের মানে সন্তান, সেই জন্য হয়তো কোনো একটা জায়গা থেকে এ চাইছে না বোনের সংসারটা ভালোভাবে হোক বা বোন সংসার করতে পারুক, সেই কারণের জন্য কোনো একটা সুপ্ত মনের গুপ্ত ইচ্ছার মতন কোনো রিভেঞ্জ নেওয়ার জন্য আজকে বোনের সংসারটা সে দায়িত্ব নিয়ে ভাঙলো। কেন বলছি দায়িত্ব নিয়ে ভাঙলো? কারণ হচ্ছে তাকে দেখা যাচ্ছে রিসেন্টলি বোন যেখানে হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, বোনের মানসিক স্থিতি এইরকম, যেখানে তার কাউন্সিলিং চলছে, সেখানে বোন জায়গায় জায়গায় মানে ওর নাম কি বলে ফেসবুকে ইনস্টাতে রিলস ছেড়ে বেড়াচ্ছে, যেটা দেখে কিন্তু মানুষের প্রশ্ন আরও গভীর থেকে গভীরতর হয়েছে। এই জায়গায় এটা কিন্তু প্রত্যেকটা মনের মানুষের মনেই গভীর চিহ্ন একটা টেনেছে, প্রশ্ন এসছে যে তাহলে কি সত্যি সত্যি ওর দিদি চাইছে না বোনের সংসারটা হোক, কারণ আজকে সোশ্যাল মিডিয়ায় একটা শিক্ষিত পরিবার এবং যেই ছেলেটি একটা পাইলট, যার মানে একটা কাজটা ভীষণ রেসপন্সিবল একটা কাজ, যে যার উপরে এক অনেকগুলো মানুষের জীবন নির্ভর করে, সেই মানুষটার কাজের জায়গায় তার কাজের মানে কাজটাকে নিয়েই একটা প্রশ্নবোধক চিহ্ন উঠে গেছে। আদৌ সেই কাজটা সে আর করতে পারবে কি না সেটা নিয়েও মানুষের সন্দেহ হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা পরিবারের পুরো ভেতরকার খবর সোশ্যাল মিডিয়ায় লাইভ করে করে বলাটা তার দিদির উচিত হয়নি, যার ফলস্বরূপ আজকে এই বোনের কিন্তু সংসারটা পুরোদমে ভাঙতে চলেছে। কারণ এত কিছু হওয়ার পরে কোনো মেয়েরই সংসার হবে বলে আমার তো অন্তত মনে হয় না। কারণ একটা ছেলের পুরো পরিবারকে সোশ্যাল মিডিয়ায় নাঙ্গা করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেখানে আর মনে হয় না সেই পরিবার যেখানে আগের থেকেই তাদের মধ্যে বন্ডিংয়ের এত সমস্যা রয়েছে, চিন্তাধারার পার্থক্য রয়েছে, তাদের মানে স্ট্যাটাসের পার্থক্য রয়েছে, তারা পুরো দুটো ভিন্ন মানে জায়গা থেকে উঠে আসা, একজন অত্যন্ত স্ট্রাগল করে বড় হওয়া একটি মেয়ে আর আরেকজন সোনার চামচ নিয়ে জন্মানো একটি ছেলে, দুজনের মেলবন্ধন হওয়াটাই টাফ হয়ে গেছে। সেখানে এত কাদা ছোড়াছুড়ি হওয়ার পরে সেই সম্পর্কের যে আবার মেলবন্ধন ঘটবে বা পুনরাবৃত্তি হবে বা এদেরকে আমরা সুখীভাবে সংসার করতে দেখব, সেটা আমার অন্তত মনে হয় না। কারণ একটা জিনিস জানবেন, সম্পর্ক যেমন জোর করে হয় না, সংসারও তেমনি জোর করে হয় না। কোনো সম্পর্ক কোনো সংসারের মধ্যে একবার যদি ফাটল ধরে যায়, যতই আপনি মেলানোর চেষ্টা করুন না কেন, সেই ফাটলের জায়গাটা কোনো দিনও পূর্ণ হয় না, কোনো দিনও পূর্ণ হয় না। এবং এদের ক্ষেত্রেও সেটা হবে বলে আমার মনে হচ্ছে না। এবার আসি তাদের কথায়, যারা অনেকেই দেখি বলছেন যে আপনারা কেন এই সাবজেক্টটা নিয়ে কথা বলছেন, এই ব্যাপারটাকে এখানেই এন্ড করে দিন, এইগুলো নিয়ে কথা বলা বন্ধ করুন। তাদের উদ্দেশ্যে বলি, বন্ধ কখনোই আমরা সোশ্যাল মিডিয়ায় কোনো hot content, হ্যাঁ, বা trending content যদি কিছু ওঠে, সেই কন্টেন্ট নিয়ে কাজ করতে করি আমরা, সেখানে সেই কন্টেন্টটা আমরা কখনোই বন্ধ করতে পারি না যতক্ষণ না পর্যন্ত তারা যারা এই কন্টেন্টের সঙ্গে জড়িত তারা সেই কন্টেন্টে ব্যাপার নিয়ে যতক্ষণ তারা তাদের দিক থেকে বন্ধ না করে, সেই ক্ষেত্রে আমরা কখনোই সেটা নিয়ে বন্ধ করতে পারি না। আজকে যদি তারা সোশ্যাল মিডিয়ায় এসে তাদের এই কন্টেন্টের সম্বন্ধে ভিডিও দেওয়া, লাইভ করা এগুলো বন্ধ না করে, তাহলে সেই জায়গায় যারা সমালোচক, কারণ এটাই আমাদের কাজ, আমাদের সমালোচনার চ্যানেল, আমরা সমালোচনা করব, এটাই স্বাভাবিক। সেখানে কখনোই আমাদের পক্ষে একটা সমালোচনার সাবজেক্ট পেলে আমাদের সেটা বন্ধ করে দেওয়া সম্ভব নয়, যতক্ষণ না ওই তরফের লোকরা যাদের থেকে সমালোচনার উৎপন্ন হয়েছে তারা বন্ধ না করে। কাজেই আমাদেরকে এই রিকোয়েস্টটা করা আমি মনে করি একেবারেই উচিত না, কারণ আমরা hot content পেলে বা কোনো trending topic পেলে আমরা তার উপরে কাজ করবই, এটাই হচ্ছে সমালোচকদের কাজ। যাই হোক, এটুকুই বলার ছিল।
রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।